তোমার দুর্গা মহালয়ার ভোরে শরৎ মাগছে গাই আমার দুর্গা এখনো দেখছি ফুটপাথে জন্মায় তোমার দুর্গার অকাল বোধন একশো আটটা ফুল আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল তোমার দুর্গার আগমনী গান গিরিরাজ কন্যার আমার দুর্গা ঘর তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতে আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার ধিমের পুজো আমার দুর্গা ইট বয়ে বয়ে একেবারে তোমার দুর্গা হুল্লোরে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে আমার দুর্গা শিখছে অতীত কে ছুঁড়ে ফেলে তোমার দুর্গা আলো ঝলমল চেনে না অন্ধকার আমার দুর্গা রোজ সেজে গুজে খুঁজে সংসার তোমার দুর্গা শপিং মলের কফির ধোঁয়ায় ওরে আমার দুর্গা যা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহু জাতিকের বহু জনহিতায় ওচো আমার দুর্গা কালকে যেমন আজই তথই বচো তোমার দুর্গা ছবির ফ্রেমের শিউলি এবং কাশে আমার দুর্গা এখনো আশায় কেউ যদি ভালোবাসে তোমার দুর্গা ধুনুচি নাচের ঢেংপুরপুর ঢাকে আমার দুর্গা ঘুরেই উঠছে দশ চক্রের পাকে তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার দুর্গা দেখি না কিছু নেই সঞ্চয় তোমার দুর্গা কুলকুল নদী শ্রেহীর প্রথম পাঠ আমার দুর্গা নখের আছরে ভয়ে শুকিয়ে কাট তোমার দুর্গা অস্ত্র সানায় সিংহ বাহিনীর অসুরের মাথা কাটে আমার দুর্গা অপুষ্টি নিয়ে ধুপতে ধুপতে হাঁটে আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে